আমৃত্যু ভালোবাসি তোকে পর্ব এক লেখনিতে সালমা চৌধুরী গল্প পাঠে আমি অরুরা ইসলাম সাত বছর পর বাড়ি ফিরেছে খান বংশের বড় ছেলে সাজ্জাদুল খান আবির বাড়ি ফিরেছে বললে ভুল হবে বিদেশ থেকে দেশে ফিরেছে আবির এই সাত বছরে খান বাড়িতে ঘটে গেছে অনেক ঘটনা যার সাথে সশরীর যুক্ত নেই আবির তবে আত্মিকভাবে প্রতিটা ঘটনায় জড়িয়ে আছে সে আবিরের বাবা চাচা তিনজন আবিরের বাবা সবার বড় নাম আলী আহম্মদ খান তানভীরের বাবা মেজো মুজাম্মিল খান ছোটো চাচুর নাম ইকবাল খান আবির তার বাবা মায়ের একমাত্র ছেলে মেজো চাচা মানে মুজাম্মিল খানের এক ছেলে এক মেয়ে ছেলের নাম তানভীর খান মেয়ের নাম মাহাদিবা খান মেঘ ছোট চাচার এক মেয়ে এক ছেলে মিম আর আদি এখনও তারা এলাকার যৌথ পরিবারগুলোর মধ্যে শ্রেষ্ঠ বাড়ির সকলের প্রাণ যেন একসতোই বাধা পাঁচ ভাই বোনের মধ্যে আবির সকলের চোখের মনে আবিরের জন্মের পর তার মা বাবা দ্বিতীয় সন্তান নেওয়ার কথা চিন্তায় করেননি এইসএসসি পর্যন্ত সে বাড়িতে সবার ছিল নয়নের মণি আবিরের চাঞ্চল্যে মেতে থাকত খান অচমকা যেন পরিবেশটা পাল্টে গিয়েছিল আঠেরো বছর বয়সে আবিরের হঠাৎ করে স্কলারশিপে বিদেশে পড়তে যাওয়া বাড়ির সকলের সাথে শারীরিকভাবে যেমন দূরত্ব বেড়েছিল তেমনই দূরত্ব বেড়েছে মানসিকতার সাত বছর পূর্বের আবিরের সাথে বর্তমান আবিরের আকাশ পাতাল পার্থক্য দেখেও যেন চেনার উপায় নেই ছয় ফুট লম্বা ছেলেটা গায়ের রং শ্যামলা গালভর্তি ছাপ দাঁড়ি চুলের স্টাইল কোনো নায়কের থেকে কম না তার ফ্যাশন আর লুকে যে কোনো মেয়ে এক দেখাতেই প্রেমে পড়তে বাধ্য প্লেনে বসে আবির অবলীলায় ভেবে যাচ্ছে অতীতের ফেলে আসা স্মৃতিগুলো সে চাঞ্চল্যকর মুহূর্তগুলো এখন শুধু স্মৃতির পাতায় মাকে রেখে এসেছে সেই যৌবনের প্রথম দিকে যখন তার বয়স ছিল আঠেরো সেই সময় মা ছিল তার একমাত্র বন্ধু আসছে চব্বিশ বছরের যুবক এতগুলো বছরের একটা দিনও বাদ যায়নি যে মায়ের সাথে কথা বলা হয়নি সে বাড়ির সকলের সাথে মোটামুটি কথা বলার চেষ্টা করেছে ছোটোবেলার স্মৃতিগুলো ভাবতে ভাবতে নিজের দেশে পৌঁছে গিয়েছে আবির এয়ারপোর্টে আবিরের বাবা আলী আহম্মদ খান আর তানভির দাঁড়িয়ে আছে। তানভির সম্পর্কে চাস তো ভাই আর বয়সে দুই বছরের ছোট। কিন্তু দুজন দুজনের বেস্ট ফ্রেন্ড আর কলিজার বন্ধু তানভির আবিরকে দেখেই দৌড়ে এসে জড়িয়ে ধরলো এই সাত বছরে একবারের জন্য বাড়ি ফেরেনি আবির তবে প্রতিনিয়ত কথা হয় আবির তানভীরের আবির তার আব্বুকে সালাম করে জড়িয়ে ধরে তারপর বাড়ি ফিরে তিনজন বাড়িতে যেন হৈ হৈ রৈ ব্যাপার তবে হবেই না কেন বাড়ির বড় ছেলে এত বছর পর বাড়ি ফিরেছে রান্নাঘরে বাহারি রকমের রান্নার ধুম পড়েছেন মা চাচিদের তার দরজায় আবিরকে দেখে সবার মধ্যে হৈচই শুরু হয়ে গেছে আবিরের আম্মু দৌড়ে এসে জড়িয়ে ধরলেন ছেলেকে আবেগে আপ্লুত হয়ে মাকে জড়িয়ে ধরলো আবির মমতাময় মাকে সে সাত বছর আগে শুয়েছিল আজ এত বছর পর মায়ের ছোঁয়া পেল আবির মা চাচিদের সালাম করলো সোফায় বসিয়ে ছেলেকে একের পর এক শরবত নাস্তা দিতে ব্যস্ত সবাই এরই মধ্যে উদয় হলো মিম আর আবির মিমের বয়স চোদ্দ বছর তার ছোট ভাই আদির বয়স মাত্র দশ বছর আদি এই বাড়ির সবচেয়ে ছোট সদস্য আবির যখন দেশ ছেড়েছিল তখন আদির বয়স মাত্র তিন বছর ভিডিও কলে দেখতে দেখতে ভাইকে সে একটু একটু চিনে দৌড়ে এসে জড়িয়ে ধরেছে ভাইকে আবিরও জড়িয়ে ধরেছে আদিকে মিমো আবিরের পাশে বসেছে খোঁজ গল্প করেছে সবাই মিলে আদি জিজ্ঞেস করলো ভাইয়া আমার জন্য কি এনেছো আবির যেই না উঠতে যাবে মা চাচিরা উঠতেই দিচ্ছে না আগে শরবত খাবি তারপর উঠবি আবির তানভীরের দিকে তাকিয়ে বলল ওই লাগেজটা নিয়ে তো তানভিরে একটা লাগেজ চান দিতে যাবে আবির অচমক বসা থেকে দাঁড়িয়ে ওইটা ছবি না তানভির সহ বাড়ির সকলের যেন অবাক হয়ে গেল আবির আবার ঠান্ডা মাথায় বলল পাশের লাগেজটা নিয়ে আই তানভিরও তার কথা মতো লাগেজটা নিয়ে আসলো লাগেজ খুলে যে যার মতো জিনিসপত্র বের করছে আর জিজ্ঞেস করছে এইটা কার ওইটা কার আবির শরবত খেতে খেতে উত্তর করছে আদির জন্য বিদেশি দামি দামি খেলনা নিমের জন্য ড্রেস কসমেটিক্স বক্স মা কাকিদের জন্য অনেক গিফট তানভীরের জন্য মোবাইল একটা ল্যাপটপ অন্যান্য গিফট আলাদা আরেকটা ল্যাপটপ আছে মিম জিজ্ঞেস করছে ভাইয়া এই ল্যাপটপটা কি তোমার আবির উত্তর দেয় না এটা মেঘের মেঘের মা হালিমা খান জিজ্ঞেস করলেন মেঘের ল্যাপটপ কি দরকার বাবা আবির বলল ওর তো এসএসসি পরীক্ষা শেষ সামনে অ্যাডমিশন টেস্ট আছে অনেক কিছু জানার বা পড়ার দরকার আছে মোবাইল দেখে পড়ার থেকে ল্যাপটপে সুবিধা হবে তাই নিয়ে আসলাম মিম বলল আমার জন্য নিয়ে আসতে একটা আবির অবলীলায় হেসে উত্তর দিল তোর আঠেরো বছর বয়স হলে তোকেও কিনে দেব চিন্তা করিস না মিম খুশিতে গদগদ হয়ে বলল ধন্যবাদ ভাইয়া বাড়ির হৈচৈ শুনে ঘর থেকে বের হলেন ছোট চাচা ইকবাল খান আবির চাচুকে দেখে সালাম করতে যাই চাচু বাধা দিয়ে জড়িয়ে ধরেন ভাতিজাকে ইকবাল খান বাড়ির সকলের দিকে পলক তাকিয়ে নরম সরে বললেন এতদিনে এই বাড়িটা পরিপূর্ণ হল ইকবাল খানের জন্য আনা উপহার আবির নিজে হাতে তার চাচুকে দিল বাকিদের জিনিসগুলো একটা একটা করে দিয়ে দিল আবির মেজ চাচু মানে মোজাম্মেল খান বাসায় নেই তাই ওনার জন্য আনে গিফটটা যত্ন করে রেখে দিল আবির লাগেজের পরে আসে একটা বক্স যেটা র্যাপিং পেপারে মোড়ানো আর একটা শপিং ব্যাগ আজ জিজ্ঞেস করছে ভাইয়া ওটা কার আবির ল্যাপটপের পাশে বক্স আর শপিং ব্যাগটা রেখে উত্তর করলো ওইগুলো মেঘকে দিয়ে দিও আমি রুমে যাচ্ছি ইকবাল খান এক পলক সবার দিকে তাকিয়ে জিজ্ঞেস করল মেঘ কোথায় হালিমা খান উত্তর দিলেন ও তো কোচিংয়ে গেছে এতক্ষণে তো চলে আসার কথা আবির বাকি দুইটা লাগেজ নিয়ে উঠতে চাচ্ছিল তখন হঠাৎ পেছন ফিরে মার দিকে তাকিয়ে প্রশ্ন করলো আমি কোন রুমে থাকবো এমন প্রশ্নের জন্য মা হালিমা খান হতভম্ব হয়ে পড়লেন তৎক্ষণাৎ স্বাভাবিক হয়ে উত্তর করলেন তোর তোরই আছে আজ সকালে পরিষ্কার করা হয়েছে আবির কোনো কথা না বলে দুটো লাগেজ নিয়ে উঠতে গেল তানভীর এগিয়ে আসে আমায় দাও আমি নিয়ে যাচ্ছি আবির একটা লাগেজ তানভীরের দিকে এগিয়ে দেয় নিজে একটা লাগেজ সযত্নে নিয়ে সিঁড়ি দিয়ে উঠতে থাকে ততক্ষণে দরজা এসে উপস্থিত হয় এই বাড়ির বড় মেয়ে মাহাদিবা খান মেঘ মে মেঘকে দেখে দৌড়ে এসে বলে আপু আপু আবির ভাই এসেছে মেঘ সিঁড়ির দিকে তাকাই লম্বা স্বাস্থ্যবান সুপুরুষ দেহি একজন হাতে লাগেজ নিয়ে সিঁড়ি দিয়ে উঠছে শুধু পেছনটা দেখা যাচ্ছে মেঘ ভেতরে ঢুকে সবার হাতে গিফট দেখে এদিকে সেদিকে তাকাই ততক্ষণে আবির নিজের রুমে চলে গিয়েছে মেঘের মা হালিমা খান মেঘের দিকে এগিয়ে এসে বলল তোর জন্য গিফট এনেছে মেঘ তাকিয়ে বলে কি গিফট সোফায় রাখা ল্যাপটপের দিকে চোখ পড়ে মেঘের ছুটে যায় ল্যাপটপের কাছে এটা কি আমার মিম বলল হ্যাঁ আপু এটা তোমার বক্সটা আর শপিং ব্যাগটাও তোমার ল্যাপটপটা ঘুরিয়ে ফিরিয়ে দেখছে মেঘ যেন আকাশকুসুম কিছু পেয়ে গেছে তারপর শপিং ব্যাগটা একটু খুলে দেখলো দুইটা ড্রেস মনে হচ্ছে সে ল্যাপটপ আর বক্সগুলো নিয়ে রুমের দিকে চলে গেল